হ্যালো গাইস, তো এসে গেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আমরা নদীর ধারে ঘুরতে এসেছি। তো দেখা পাচ্ছ পুরো ভিডিওটা, আমি আছি, আমার বন্ধুরা আছে। তো দেখছি যে নদীর ধারে কত গাছপালা আছে বা নদীর ধারে ঘুরতে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকতো। এই এসে গেছি নদীর ধারে, নদীটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই আসছে আমার পাশে আমার আরও তিনটে বন্ধু। তো আমরা ব্লগ করতে বার হয়েছি। তো সবার মনটা হাসি খুশি, অনেকে আবার লজ্জা পাচ্ছে। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, কেমন হয়েছে ভিডিওটা। এটা হচ্ছে আমার একটা বন্ধু রাকেশ। তো রাকেশ হাসছে, ওর দিকে ক্যামেরা যখন ধরেছে হাসছে। তো পিছনে আরও দুজন দাঁড়িয়ে আছে। তো কত সুন্দর লাগছে এদেরকে তোমরা দেখো।
তো দেখা পাচ্ছ নদীর ধারে চলে এসেছি।
আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
তো নদীটা তোমাদেরকে
ঘুরে দেখাচ্ছি ক্যামেরাটা। এই নদীর ধারে রাস্তার ধারে ঘুরছি সবাই আমরা বন্ধুরা। তো এটা হচ্ছে সুন্দরবন এরিয়ার নদী এটা। তো অনেকে এই নদীর ধারে। তো ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি, ব্লগ ভিডিও। আশা করি তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে আরও নতুন নতুন ভিডিও আনার জন্য। তো দেখতে পাচ্ছ অলরেডি আমরা নদীর পাড়ে ঘুরছি। তো আর আমার যে বন্ধুরা আছে সবাই হাসছে বা সবাই এনজয় করছে ভিডিওটা দেখে। তো তোমরা সবাই আমার পাশে থেকো বা আমাকে সাপোর্ট করো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আমরা এখন যাব এখানে মুড়ি যে তৈরি হয় সেখানে যাব, দেখব কীভাবে মুড়ি তৈরি হয়। তো তোমরা সবাই দেখতে থাকো মুড়ি কীভাবে তৈরি হয়, সেটা তোমাদেরকেও দেখাবো। তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
মুড়ি ভাজতে তোমার এখানে
কি মুড়ি? তোমাদের মুড়ি?
যে কোনো মুড়ি, ঠিক আছে। এই যে চালগুলো তুমি ইয়ে করছো,
এটা 10 মিনিট তো সময় লাগবে এই আছে।
10 মিনিট তো সময় লাগে, তাই তো? তো এখানটা এটা কি ঘুরছে? এটা বালি দেওয়া আছে, তাই তো?
এটা মুড়ি ভাজা,
তো গাইস চলে এসেছি ভিডিও লাস্ট পর্বে। তো দেখতে পাচ্ছ নদীর ধারে এসে গেছি। তো বোট চলছে বা লঞ্চ চলছে নদীর এপার ওপার হওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে।